ভারত পাকিস্তান সীমান্তে আবারও যুদ্ধের উত্তেজনা। গুলি, নিহত সেনা, আন্তর্জাতিক উদ্বেগ সব মিলিয়েই উপমহাদেশে ছড়াচ্ছে যুদ্ধের আশঙ্কা। কিন্তু কেন? 2025 সালের এপ্রিল, জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ফের সংঘর্ষ। ভারত জানায় পাকিস্তান অনুপ্রবেশে সহায়তা করছে। পাকিস্তান দাবি করে তারা শুধু প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিচ্ছে। ইতোমধ্যে নিহত হয়েছে দুই দেশের বেশ কয়েকজন সেনা ও সাধারণ মানুষ। এই যুদ্ধের পেছনে রয়েছে বহু বছরের দ্বন্দ্ব ও নতুন করে মাথাচাড়া দেওয়া পাঁচটি বড় কারণ। কাশ্মীর ইস্যু, ভারত ও পাকিস্তানের দীর্ঘদিনের ভূখণ্ড নিয়ে বিরোধ। সন্ত্রাসবাদ, ভারত পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গিদের মদদ দেওয়ার অভিযোগ তোলে। রাজনৈতিক চাপ, উভয় দেশের সরকার অভ্যন্তরীণ সংকট থেকে দৃষ্টি সরাতে যুদ্ধাত্মক বক্তব্য দেয়। সামরিক প্রতিযোগিতা, অস্ত্র, ড্রোন এবং সেনা মজুতের মাধ্যমে দুই দেশে একে অপরকে ঠেকাতে চায়। আন্তর্জাতিক প্রভাব, চীন, আমেরিকা ও রাশিয়ার ভূরাজনৈতিক খেলায় উত্তেজনা বাড়ছে। প্রশ্ন একটাই, এটা কি আসলেই যুদ্ধের দিকে যাচ্ছে? বিশ্লেষকদের মতে দুই দেশের কাছে পারমাণবিক অস্ত্র থাকায় পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা কম, কিন্তু সীমান্তে গুলি বিনিময় ও পাল্টা হামলা কিছুদিন চলতে পারে। যুদ্ধ কখনোই সমাধান নয়। দুই দেশের কোটি কোটি মানুষ চায় শান্তি, উন্নয়ন আর স্থিতিশীলতা। এখন দরকার কূটনৈতিক আলোচনার মাধ্যমে উত্তেজনা কমানো। আপনি কি ভাবছেন, ভারত পাকিস্তান কি আবারও যুদ্ধের পথে? মতামত দিন কমেন্টে। এইরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ update news দেখতে লাইক দিয়ে ফলো করুন আমাদের ফেসবুক পেজটি, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল দর্পণ দুনিয়া।